দর্শক, ভিডিওটি জনসাধারণ এবং ডাক্তার বন্ধুদেরকে দেখানোর জন্য। যদি কোনো রোগ হস্তমৈথুন থেকে তৈরি হয়, তখন আমরা তাদেরকে কী ওষুধ দিই? চেম্বারে প্রতিদিনই কেউ না কেউ আসে যৌন সমস্যা নিয়ে, তো তাদেরকে চিকিৎসা করতে হয়। তো চিকিৎসা করার জন্য প্রথমে রোগীদেরকে আমরা সিমটম জিজ্ঞেস করি, বিভিন্ন রকম সিমটম কালেকশন করি, যেমন general symptom, mental symptom, physical symptom, peculiar symptom. তো তার মধ্যে আমরা রোগীদেরকে জিজ্ঞাসা করি যে কোনো কারণ আছে কি না। যেহেতু ম্যাক্সিমাম যৌন সমস্যার কারণ হচ্ছে হস্তমৈথুন, তো আমরা যদি বুঝতে পারি বা জানতে পারি যে এই রোগটি তার হস্তমৈথুন থেকে সৃষ্টি হয়েছে, তখন আমরা এইখান থেকে ওষুধ দিই। বন্ধুরা দেখতে পাচ্ছেন, হস্তমৈথুন হতে পীড়া, অনেক ওষুধ আছে, তো রোগীর টোটালিটি বিবেচনা করে আমরা একটি মাত্র ওষুধ দিয়ে থাকি। তো এখানে যে ওষুধগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, তো আপনাদেরকে সেই কথাই বলবো কী কী ওষুধ বেশি গুরুত্বপূর্ণ। এই যে Calcarea, China, Cocculus, Conium, Gelsemium, Natrum phos, Origanum, phosphoric acid, selenium, Sepia, Staphysagria, sulphur ইত্যাদি। ধন্যবাদ।